নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন রেসিপিটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে বড় বড় করে আলু আর পটলগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি, কিন্তু পটলে একটু খোসা রেখেছি। পটলের তরকারির পটল কিন্তু একটু খোসা রেখে মানে রান্না করলে দারুণ লাগে খেতে। এবার আমি আলু পটল একসাথে ভেজে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি এবার তেলের মধ্যে পটল আলু একসাথেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধুরা, পটল আলু দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমরা তো পটল চিংড়ি খেয়েছি, আলু পটল দিয়ে মাছের তরকারি করে খেয়েছি, পটলের অনেক ধরনের রেসিপি করে খেয়েছি। তো অবশ্যই একবার এইভাবে পটলের নিরামিষ তরকারি করে খেয়ে দেখবেন পটল আলু দিয়ে, অসাধারণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। আপনারা নিরামিষ ভাত দিয়েও খেতে পারেন বা লুচি, পরোটা, রুটি যা ইচ্ছা দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা থালা ঢাকা দিয়ে অল্প আঁচে 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তাহলে কি হবে, আলু পটলটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এবার থালাটা আমি খুলে নিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আলু পটলটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, রোজকার মতো আমার একটাই রিকোয়েস্ট, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এই রেসিপিটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আলু আর পটল আমি একসাথে দুটি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলু পটল আমি তুলে নিয়েছি। কড়াই আমি আরেকটু অল্প করে সরিষার তেল দিয়ে দেবো। এবার একটা আমি প্রথমে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দেব 5 ফোড়ন।
ফোড়নটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এবার দেখুন আমি একটু জিরে আর ধনে গুঁড়ো নিয়েছি, এটাই আমি একটু জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দেব। এবার আমি অল্প করে একদম লবণ দেব, যেহেতু লবণ দিয়ে আমি আলু পটল ভেজেছিলাম তো সেই জন্য একদম অল্প করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প করে দিচ্ছি কালারের জন্য। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন বন্ধু, একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আমি আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, আর একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এবারে খুব ভালো করে কষিয়ে নেব আর মশলার সাথে আলু পটলটা মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একদম অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনারা দেখি বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। এইভাবে অল্প আঁচে একদম একটু সময় নিয়ে খুব ভালো করে যত কষিয়ে নেব কিন্তু তরকারির টেস্টটা অসাধারণ হবে বন্ধুরা। এইভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি অল্প আঁচে কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখি বুঝতে পারছেন কত খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
এবার একটু ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে এইভাবে আমি 5-6 মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 5-6 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলু পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। পটল তো বন্ধুরা খুব ভালোভাবে সিদ্ধ হয়েই যাবে, যেহেতু ভাজার সময় খুব ভালো করে নরম হয়ে গিয়েছিল। তো দেখুন বন্ধুরা, আলুও সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত আছে, একটু ভালো করে ফুটিয়ে নেব, নিলেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু অল্প আঁচে টকবক করে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে কিন্তু আরও 2 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে নিরামিষ যেভাবে আমি আলু পটলের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এইভাবে আলু পটলের তরকারি করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আলু পটলের তরকারি বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর কালার এসেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।